আর তোদের মুখে কত নুড়ো ঘষে দেবে রে, আর কত? ঝিমি এসেও তোদের মুখে নুড়ো ঘষে দিচ্ছে, ওদিকে বেচু এসেও তোদের মুখে নুড়ো ঘষে দিচ্ছে, তোদের লজ্জাও নেই? হ্যাঁ, বড্ড লেকচার মারছিলিস না, শাসন করব বলবো, হ্যাঁ আমরা শাসন করব, তাদের মুখেই নুড়ো জেলে দিচ্ছে বেচু, তার সাথে সাথে জিমি। আজকে জিমি একটা ভিডিও দিয়েছে, যদিও এই ভিডিওটা আমি কাল পাবলিশ করব। সেখানে জিমি বলছে যে বেচুর নামে ম্যাজিক আছে, কারণ বেচুর নামের ম্যাজিক দিয়েই অনেক চ্যানেল বেচুর ছবি লাগিয়ে বেচুর নাম নিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আর্ন করছে, তাহলে ওই বা কেন বাদ যায়? তার মানে এটা কাদেরকে বললো? অবশ্যই দাল্লি অ্যান্ড কোম্পানি ওদেরকে বলেছে। হুম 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 বেচুর পাতানো দিদি আর অন্য যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বেচুর অনেক ভুল টুল ধরছিল, বেচুকে এই ঝিমির ব্যাপারে অনেক কিছু শাসন করছিল, ঠিক তাদের ওদিক দিয়ে বেচু দিচ্ছে গুদুম, এদিক দিয়ে ঝিমি দিচ্ছে গুদুম, বুঝতে পেরেছো? গুদুম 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 খাচ্ছে। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। তোমরা অনেকেই আমাকে শুধু বলছো কথা কম বলো, কিন্তু কি বলবো বলো তো, এরম ধরনের যদি টপিক সামনে এসে যায় চুপ করে থাকা যায় বলো? যেখানে ঝিমি আমাদেরকে রেগুলার বেসিস কন্টেন্ট দিচ্ছে, কি করে ছাড়ি? ঝিমি ব্যায়াম দেখাতে এসেছে, কিন্তু প্রথমে একটু বেচুর নামে কথা বলে নেবে, কারণ কারণ সে বলেছে যে যখন ও বেচুর নাম করছিল না তখন সবাই এসে বলছিল বলো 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 বেচুর সঙ্গে তোমার কি সম্পর্ক, বেচু কি করে, বেচু কি তোমার লাইফে, বেচু কি, কারণ তোমার ওই বয়ফ্রেন্ড বেচুকে ওপেন করেছে, তোমাকে এক্সপোজ করেছে, বলো বলো বেচুর সম্বন্ধে বলো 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 বলো, এরকম বলেছে। তারপরে যখন আমি বেচুর নামটা নিলাম, জিমি বলছে, তখন এসে বলছে তুমি কেন বেচুর নাম নিলে, কি আশ্চর্য, তুমি কেন বেচুর নাম নিলে? আরে বলছে আমি তাহলে কি করব। নাম না নিলে বলছো কেন নিচ্ছি না, হ্যাঁ কেন সব কিছু ক্লিয়ার করছি না, আবার যখন আমি নামটা নিলাম বললাম কথা হয় তখন বলছো কেন বেচুর নামটা ইউজ করছো, কি আশ্চর্য। এখানেও জিমি বলছে মেরি মার্জি, আমার যখন ইচ্ছা হবে আমি তখন বেচুর নাম নেব, আমার যখন মনে হবে আমার চ্যানেল গ্রো করার জন্য বেচুর নাম লাগবে আমি তখন নেব, বেশ করব, তোমরা বলার কে? এরপরেও ছি ছি ছি, কীভাবে ভিউয়ার্স আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধুচ্ছে, ওদিকে বেচু এদিকে ঝিমি, তারপরেও এদের লজ্জা নেই, লজ্জা নেই, ছি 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 ছি।
পাত্তাই দিচ্ছে না সিম্পলি, না তো ঝিমি না তো বেচু, দুজনে কেউ পাত্তা দিচ্ছে না এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তারপরেও দেখো গিয়ে বেচুর বেচুর বেচু বেচু করে যাচ্ছে। আরে তোদের পুচ্ছে না, বুঝতে পেরেছে তোদের অ্যাটিচিউড, তোরা পয়সার জন্য কতদূর কি করতে পারিস বুঝে গেছে। আর ঝিমি তো ঠিকই বলেছে, যদি ওর প্রয়োজন হয় বেচুর নাম নিলে চ্যানেল গ্রো করা করবে। তোরা যখন তার নাম নিয়ে তার ছেলের ফটো চিপকে, তার মা বাপের ফটো চিপকে, তার ফটো চিপকে ভিউজ গেন করেছিলিস, তখন তখন কি হয়েছে? হ্যাঁ, এক একটা ক্রিয়েটার বেচুর বেচুর বাবা মার, বেচুর বাচ্চা, সবার ফটো নিয়ে, ইভেন বেচুর ভিডিওতে টিনার ফটো, সেই ফটো পর্যন্ত নিয়ে এরা নিজেদের চ্যানেল মানে ভিউজ বাড়ানোর জন্য, গ্রো করবার জন্য ইউজ করেছে। এমনকি বেচুর ভিডিও ক্লিপ ইউজ করেছে, ভেরি রিসেন্ট আজকের ভিডিওতেও করেছে। বেচুর ভিডিও থেকে ক্লিপস তুলে নিয়ে এসে সেই ক্লিপ ইউজ করেছে, সেই ক্লিপসে টিনুকে পর্যন্ত দেখিয়েছে সেটা। এবার এটা বলবে যে টিনুর ছবি হলে কী হবে, বেচুর কন্টেন্ট, তাই জন্য বেচুর থেকে নিয়েছে, কারণ বেচুকে ওরা পজিটিভলি সাপোর্ট করে তো, তাই বেচুর সমস্ত ক্লিপ ওরা ইউজ করতে পারে। যদিও বেচু কিন্তু আগেই বলে দিয়েছিল যে আমার এই মন কি বাত বা আমার এই ধরনের যে জিনিসগুলো আছে সেইগুলো যারা ইউজ করে প্লিজ করবেন না দয়া করে, কারণ আমার তো ভিউজ হওয়ার ব্যাপার আছে, সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে আর আমার চ্যানেলকে দেখতে আসবে, এই ধরনের কথাও বলেছিল। তারপরেও এদের নির্লজ্জ বেহায়াগুলো বেচুর ক্লিপ ইউজ করে, বেচুর ফটো ইউজ করে, প্রতিদিন বেচুর বাপ মাকে বেচে, বেচুর ছেলেকে বেচে এদের চ্যানেল ভিউজ হয়েছে। একজন হচ্ছে দাল্লি, ওদিকে ঢ্যাঁড়স, আর এদিকে তো পুঙ্গি জুঙ্গি বুঙ্গি টুঙ্গিরা তো আছেই, এরাও সব্বার মুখে ঝামা ঘষছে ঝিমি আর বেচু। তবু এরা নির্লজ্জ বেহায়াগুলো নিজের চ্যানেল প্রমোট করবার জন্য যা খুশি তাই করে যাচ্ছে। তারপরে আবার এরা দাবি করে এরা হচ্ছে বেচুকে ভালোবাসে, মানে ভালোবাসা না ড্যাশ ড্যাশে ড্যাশে ড্যাশ, বুঝেছো? এদের কোনো ভালোবাসা নেই, এরা সিম্পলি ইউজ করেছে বেচুকে। তবে হ্যাঁ, বেচু ইউজ করতে দিয়েছে, বেচু কিছু বলেনি। এবং বেচু আজকের এটাও স্বীকার করেছে যে কজনকে বলবো, জনে জনে বলবো, সবার এগেনস্টে কমপ্লেন করব। বেচু তো বলছে কথাটা, বেচুও বিরক্ত, জিমিও বিরক্ত, তবু এদের নাক লজ্জা বলে জিনিস নেই। তারপরে এরা আবার শাসন করতে আসে বেচুকে প্লাস ঝিমিকে। তোদের শাসনের কে ধার ধারে রে? তোদের ধার ধারে? বেচু তোদের শাসনের ধার ধারে না, আর ঝিমি তো প্রশ্নই আসে না, একেবারে কাটে কপাটে পড়েছে। তোদের মতো নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জব্দ করবার জন্য এরকম মেয়েই উচিত, একদম ঠিক শিক্ষা দিয়েছে। ওর ইচ্ছা হলেও করবে, তোরা কে বলবার? অবশ্যই বেচু যদি প্রোটেস্ট করে তখনও না করতে পারে। কিন্তু বেচুর যদি কোনো আপত্তি না থাকে ওর নাম ইউজ করেছে বলে বা ওর ফটো ইউজ করলে বা ওর কিছু নিয়ে বললে, তাহলে তোরা কে, তোদের কথা কেন ও শুনবে? সেটাই তো বলেছে, বেশ করেছে, ঠিক করেছে। ও ওর চ্যানেল গ্রো করবার জন্য যদি ওর মনে হয় বেচুর নাম ইউজ করবে, করতেই পারে। তোরা যখন করেছিলিস কার পারমিশন নিয়েছিলিস? কাকে বলেছিলিস? বলেছিলিস কাউকে যে পারমিশন নিয়ে যে বেচুর ফটো ইউজ করছি, বেচুর নাম ইউজ করেছিস? তোরা হঠাৎ করে একদিন বললি আমার আমরা ওকে ভালোবাসি, আমার ভাই, আমরা ওকে ফরে সাপোর্ট করি, তাই ওকে নিয়ে আমরা থাম্বনেল চিপকে ফটো ইউজ করে, ক্লিপ ইউজ করে, মা বাবার ফটো ইউজ করে রেগুলার বেসিস বেচতে থাকবো। তোরা নিজেরা নিজেরা ঠিক করলি, কারোর তো পারমিশন নিসনি, করেছিস। কারণ তোরা জানিস যে বেচুকে যেহেতু তোরা সাপোর্ট করছিস, তাহলে বেচু এসে তোদেরকে <clears throat> কিছু বলবে না, কোনো ব্যাপার নেই, তার জন্য করেছিস। তাহলে ওরও মনে হয়েছে বেচুর সঙ্গে কথা বলে যে বেচু ওকে কোনো রকমভাবে কিছু বলবে না নাম নিলে, তাই জন্য বলছে। তোদের এত মাথা ব্যথা কিসের? তোদের এত মাথা ব্যথা কিসের? আমি তোদেরকে বারবার বলেছি, শোন, তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার একটা দায়রা আছে, তার বাইরে গিয়ে না বেশি কথা বলবি না, কারণ তোদের কেউ পোছে না, ঠিক আছে? এই যে একটা গার্জেনগিরি ভাব কিছু লোকের মধ্যে রয়েছে, তোদের লজ্জা করে না? নিজের বাড়িতে গিয়ে গার্জেনগিরি ফলাবি, এখানে কন্ট্রোভার্সি করতে এসেছিস, কন্ট্রোভার্সি করবি, গার্জেনগিরি কেন ফলাস? দেখেছিস তো কিরম উদুম উদুম দিচ্ছে মুখের উপরে, ছপাট ছপাট করে পড়ছে। আর ঝিমি তোদের কথা শুনবে? খুব ভুল করছিস, ভীষণই ডেসপারেট ও, আগেও বলেছি এখনও বলছি। কারণ কি জানিস, মার্কেটটাও অনেক ভালো করে দেখে নিয়েছে, মার্কেটটাও ভালো করে দেখে নিয়েছে। এই যে হনু, এর সঙ্গে যদি সত্যি ও আট বছরের রিলেশনশিপে থাকে উইদাউট এনি লিগাল রিলেশনশিপ, তার মানে বুঝতে পারছিস তো যে ও কতটা মার্কেট দেখেছে। এত সহজে ওই মেয়েটিকে দমানো যাবে না, এত সহজ নয়। তোমরা যে আতুপুতু করে ভেবেছিলে না যে এত সহজ হবে না, আর এরম কড়া লোকের হাতেই পড়া উচিত বেচুর, বেচুর এরম কড়া লোকের হাতেই পড়া উচিত, তবে বেচু প্রপার গাইডেন্সে চলে আসবে। আর তোদের প্রবলেমটা কোথায় জানিস? যে ঝিমির কথা বেচু শুনছে, তোদের কথা শুনছে না। বেচু আর ঝিমি দুজনেই ডেসপারেট হয়ে গেছে, তোদের কথা শুনছে না। আরে বেচু তো প্রথমেই ভুলটা করেছে, তোদের হাতে নিজের টিকিটা বেঁধে রেখেছিল, ভেবেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে একেবারে হাই পজিশনে তুলে দেবে। এখন দেখছে মুখ থুবড়ে পড়েছে। তোদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো কাজে লাগিস না। ওর ভিউয়ার্স যেই তলানিতে থাকার সেই তলানিতেই ঠেকে আছে। তাহলে তোদেরকে কেন পুষবে রে? কেন পুষবে? তোরা কি ওর চ্যানেলটা কোনোভাবে উপরের দিকে উঠিয়ে দিয়েছিস?
যে তোদেরকে বন্ধুরা কি বলতো, টিনু এতদিন ধরে চুপ করে সব কিছু সহ্য করেছে বলে না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রচণ্ড পার পেয়ে গেছে, ভাবছে কোনো ব্যাপার না।
আসলে বন্ধু।
কিন্তু এই ঝিমি এ সহ্য করার বান্দা নয়, সব কিছুর উত্তর দেওয়ার বান্দা, প্রোটেস্ট করার বান্দা, একেবারে ঝামা ঘষে দিচ্ছে। আর এরকমই হওয়া উচিত। টিনু সহ্য করেছে, ধৈর্য রেখেছে, আজকে তার ফল পেয়েছে। কিন্তু এই মেয়েটি কেন সহ্য করবে তোদের কথা? তার হাতে বেচুদা বেচুদা আছে, তোরা কে? Who are you? Controversy ক্রিয়েটারদেরকে যে মাথা থেকে কিভাবে লাত মেরে ফেলে দিচ্ছে সেটা পরিষ্কার। আর এইখানে বেচুদাও কিন্তু সাপোর্টিভ রোল প্লে করছে, মাথায় রেখো, মাইন্ড it. ওদিক দিয়ে বেচুদাও তুলোধনা করছে, এদিক দিয়ে ঝিমিও তুলোধনা করছে। তার মানে বুঝতে পেরেছো তো, দুয়ে দুয়ে চার করে নাও। এটা হওয়ারই ছিল। অতিরিক্ত কিছুই ভালো নয়, ঠিক আছে? আর যে কোনো মানুষের নির্দিষ্ট একটা অকাত আছে, তার বাইরে বেরিয়ে গেলেই তাকে ঝাড় খেতে হবে। দুম দুমাদুম পড়ছে। আমি ভীষণ আনন্দ পাচ্ছি, ভীষণ আমার ভালো লাগছে এটা ভেবে, এটা ভেবে যে তোদের রিয়েল জিনিসটা তোদের বুঝিয়ে দিয়েছে। তোরা এমন কিছু লোকজন আছে এখানে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেদেরকে দাবি করে যে তারা টিনু আর বেচুকে প্রচণ্ড ভালোবাসে, মনিটাইজ অন করে বিজনেস প্ল্যাটফর্মে এসে বিজনেস করছে ভিডিওর মাধ্যমে, আর লেকচার মারবে আমি ভালোবাসি ভালোবাসি বলে প্রোটেস্ট করতে এসেছে। কিসের ভালোবাসা তোদের? ভালোবাসা এখানে দেখানোর জন্য নয়, ভিডিওর মাধ্যমে। যাও গিয়ে বাড়িতে গিয়ে দেখাও, তার জন্য কিছু করে দেখাও, তার জন্য দৌড়ঝাঁপ করে দেখাও, তার জন্য কিছু প্রসেসিং করে দেখাও। কিছু করতে পারবে না, শুধু ভিডিও করে বকাল দেবে আর বলে ভালোবাসি। তার মাথাগুলো ঠিক হয়েছে, তোদের জন্য উপযুক্ত জবাব দিয়েছে, একদম কাটে কপটে। আমি তো ভীষণ এনজয় করছি। ভিউয়ার্স তোমরাও মজা নাও। যারা যারা ঝিমির ভিডিওটা দেখোনি প্রথম পার্টটা অন্তত দেখবে। তারপরে ওই স্পঞ্জেলাইটিস নিয়ে কথা বলেছে, তো সেটা আমরা অনেকেই জানি। তারপরে বলেছে কদিন পর ব্যায়াম দেখাবে, তো ব্যায়ামটা দেখবো নিশ্চয়ই, কারণ আমার স্পঞ্জেলাইটিস আছে, তবে ঘাড়ে না কোমরে, তো যদি কোনো সুরাহা হয় আর কি। তো যাই হোক, এটুকুই ছিল এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে। টাটা।